হামক্রায়নি সামুঙগʼ কেবেঙমুঙ আচায়রৗখে আবনো য়াকারজাগৗলাক। স্মার্ট সিটি তাংবতাঙ বুবাগ্রা খর তাংজাগৈ তংনাই কভার ড্রেন ni samung humungno berai nai o kokno saka mayor eba MLA Dipak Majumdar. Tini Bubagra khorni IGM Lamprani simi RMS Lampra joratei Ramnagar amchaio tangjagui tongnai cover drain ni samungno berai nai mayor saka jeswkbo phan gwnang borok wngthung হামক্রায়নি সামুঙ্গ কেবেংখে আবনো ফিয়কজাগলাক। Bo teibo saka kisaswk thaio সামুঙ্গ কেবেংমুংনি koksilchamung mankha aboni bechebo kerongno rwgui sepsap najagano হামক্রায়নি সামুঙ্গ bo jotoni chubachu sankha। Beraimungni jorao mayor bai baksa naimothani CEO eba salthang hangkhor tangphang Doctor Bishal Kumar no khobui juda juda bedekni tangphangsongbo tongmani।
কাজের অগ্রগতি দেখার জন্য আমাদের স্মার্ট সিটি যিনি CO, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যিনি কমিশনার এবং ওয়েস্ট যিনি ডিএম ডক্টর বিশাল কুমার সহ আমরা আধিকারিকদের ইঞ্জিনিয়ার নিয়ে আমাদের সমস্ত অফিসের দিনে আমরা বেরিয়েছি। কোন কোন জায়গায় কাজে কতটা অগ্রগতি, কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে। আমরা দেখেছিলাম সমীরমণের বাড়ির সামনে তাদের পরিবার থেকে বাধা দেওয়া হয়েছিল কাজটা করতে। যাই হোক, আজকে যাওয়ার পর ওরা সমাধান করেছেন, তারা বলেছেন যে উন্নয়নের পক্ষে তারা কাজ করবেন। তো আমিও বলবো যে প্রত্যেককে এগিয়ে আসার জন্য, যারা দায়িত্বশীল ব্যক্তি তাদের বেশি আরও দায়িত্ব শহরবাসীকে, শহরের উন্নয়নকে আরও অগ্রগতি করার জন্য। তো এখানে এসে দেখলাম যেমন এখানে ড্রেন করার জন্য কাজ করছিলেন, তাদেরকে ওদের বক্তব্য অনুযায়ী ওরা বাধা দিয়েছেন, করতে দেননি, বলেছেন কোর্টের কাগজে কি আছে। তো আমাদের ডিএম সাহেব তো উনিও তো জানেন সবটাই। তো আমি বললাম যে আগে আমরা কাজটা করি, যদি ওনার আইনগতভাবে ওনার কোনো অধিকার থাকে কোর্টে যাক, আপত্তি নেই, কিন্তু আমরা উন্নয়নের কাজে কাউকে বাধা দিলে আমরা ছাড়বো না। বৃষ্টির জলে যা জল যন্ত্রণা মুক্ত করার জন্য করা হচ্ছে, সার্বিকভাবে নিকাশি ব্যবস্থা উন্নয়নের জন্য এই কাজগুলি স্মার্ট সিটি লিমিটেড করছে, পৌর নিগম করছে। তো এক্ষেত্রে জনগণের জন্য যে কাজ করে জনগণ সাহায্য করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তি কিংবা কিছু ব্যক্তি এই উন্নয়নের কাজকে স্তব্ধ করার জন্য এটা একটা চক্রান্ত বলবো, অসহযোগিতা করছেন। তো আমরা চাইবো যে আমরা সহযোগিতা চাইছি, আর যদি সহযোগিতা করতে সম্মত না হন আইনগত ব্যবস্থা গ্রহণ করে ড্রেনের কাজ চলবে।